দিনটা ছিল 16ই সেপ্টেম্বর মঙ্গলবার, আর সেই দিন ছিল আমার মেহেন্দি ক্লাসে এক্সাম। আর এক্সামটা হয়েছিল জটেশ্বরে, তাই চলে গেছিলাম জটেশ্বরে এক্সাম দিতে। তোমরা কিন্তু অনেকেই জানো যে আমি ক্লাসটা একা করেছি, তাহলে এক্সাম আমি অন্য ব্যাচের সঙ্গে কেন দিচ্ছি? চলো সবটাই তোমাদের জানাবো এই ব্লগে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। মেহেন্দি ক্লাসের কোর্স কমপ্লিট করে আজ হচ্ছে এক্সাম, তাই আমার মডেল যেহেতু নবমিতা, ওকেই পড়াবো, তাই আমি ওদের বাড়িতে প্রথমে চলে গেছিলাম। ওকে নিয়ে সোজা বাজারে চলে এলাম, কারণ বাজারে আর একটা দিদি ওয়েট করছিল, আর তার সাথে তো রয়েছেই আমাদের ম্যাম, মানে আমাদের কৃতিকা বনু। তো আমরা জটেশ্বরে চলেই এসেছি টোটো করে, যেহেতু গাড়ি আসে এদিকে খুব কম আসে, আর অনেকটা সময় বাদে বাদে গাড়ি আসে। আর আমাদের যেহেতু 11:30টায় এক্সাম হওয়ার কথা, তো আস্তে আস্তে অনেকটাই সময় লেগে গেছিলো, তাই আমাদের এক্সামটা 12টার দিকে শুরু হবে, আর হাতে সময় খুবই কম, তাই তাড়াতাড়ি করে যাচ্ছিলাম সবাই। অবশ্য ম্যাম আমাদের সাথে রয়েছে, এক্সাম তো আর ম্যাম না গেলে শুরু হবে না। যাই হোক, তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আমি এর আগে আর একদিন এসেছিলাম এখানে ক্লাস করতে। তোমাদের বলি, আমাদের এক্সামটা এখানে হচ্ছে, তার কারণ হচ্ছে আমি একা শিখেছি বুনুর কাছে। আমার বেশ কিছুদিন ক্লাস হয়ে যাওয়ার পর আর একটা দিদি আসে ওখানে ক্লাস করতে। আর যেহেতু বুনুর এখানে আর একটা ব্যাচ রয়েছে, তাই বুনুও চেয়েছিল আমরা যাতে এক্সামটা ওদের সাথে এখানে দেই, তো সে কারণেই আমাদের এখানে আসা। আর এক্সামের ডেট আসা মাত্রই আমি এত নার্ভাস হয়ে পড়েছি, এক্সামের দুদিন আগের থেকেই আমি নার্ভাস হয়ে পড়েছি, মানে বুঝতেই পারছিলাম না যে কি করব কি করব। যতই হোক এক্সাম এক্সামই হয়, এখন অনেকে বলতে পারো এটা মেহেন্দি ক্লাসের এক্সাম, কোনো ব্যাপার না, কিন্তু তবুও এক্সাম তো এক্সামই, তাই না? সবাই দেখো কত সুন্দর করে বসে পড়েছে এক্সাম দিতে মনোযোগ সহকারে। দেখা যাক কতটা কি আমি করতে পারি। সবার অনেকটা করে হয়ে গেছে, আর আমি এখনও ওই অতটুকুতেই রয়েছি। আসলে আমার হাতটা অনেকটা স্লো চলে, তার মধ্যে তো নার্ভাস লাগছে, যার কারণে আমার হাতটা আরও চলছে না। আর তারই ফাঁকে এদিকে হচ্ছে বসে বসে গল্প করা, নানা ধরনের গল্প, আমাদের মেয়েরা একসাথে থাকলে জানোই তো। দেন এখন হচ্ছে আমাদের টিফিনের সময় হয়ে গেছে, সবার খুবই খিদে পেয়ে গেছে, তাই বুনু বাজারে গিয়ে সবার জন্য খাবার নিয়ে এলো। কেউ এখনও মেহেন্দি পরাচ্ছে, আবার কারো কমপ্লিট হয়ে গেছে, আর কেউ কেউ খেতে বসে পড়েছে। সাথে আমিও এদিকে রোল খাচ্ছি। বুনুকে বললাম আমার জন্য একটা রোল আনতে, তো রোল নিয়ে এলো। আমার এখনও অনেকটা হাত বাকি রয়েছে মেহেন্দি পরানো, আর বেশিরভাগেরই প্রায় কমপ্লিটের দিকে। আর এক্সামের সময়সীমা কিন্তু ছিল 2 ঘন্টা, কিন্তু সত্যি কথা বলতে আমি 2 ঘন্টারও বেশি নিয়ে ফেলি। আমার অনেকটা সময় লেগেছে ওর হাতটা আর কি পুরোপুরিভাবে কমপ্লিট করতে।
সত্যি কথা বলতে আমি লুকোবো না, সবার হয়ে গেছিলো মেহেন্দি পরানো, কিন্তু আমি সবার শেষে পড়ে গেছিলাম। আর লাস্টের দিকে খুব তাড়াহুড়ো করে আমি পরিয়েছি, যার কারণে আঙুলের ডিজাইনগুলো আমি ঠিকঠাক করে দিতে পারিনি। আসলে সময় তো লেগেছে অনেকটা, কিন্তু আমি আমার বেস্ট দিতে চেয়েছি। জানি না কতটা কি করতে পেরেছি, তবে এরপরে আমি চেষ্টা করব যে কাউকে মেহেন্দি পরালে আমি এতটা সময় না নেওয়ার। আমি খুব চেষ্টা করব কম সময়ের মধ্যে করতে, কারণ অনেকটাই সময় লেগে গেছে, যার কারণে আমার নিজের খুব খারাপ লাগছে। আর এদিকে ক্যামেরাম্যান যেহেতু আমাদের ম্যামের মামা হয়, তাই সবার ফটোশ্যুট করে দিল। তো এখন আমাদের ফটোশ্যুট চলছে।
খুব ভালো লাগলো আর অনেক সুন্দর, একটু আলাদা সবার থেকে আর কি।
আর কার পছন্দ হয়েছে না হয়েছে আমি জানি না, তবে আমাদের মডেলের কিন্তু ভীষণই পছন্দ হয়েছে ও বলল। তো তোমরাও দেখে বলো যে আমার মেহেন্দির আজকের এই ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে। তো এখন আমরা চলে যাব বাড়ি, সবাই চলে গেছে বললাম না, আমার অনেকটা সময় লেগেছে, তার কারণে যাদের যাদের এক্সাম হয়ে গেছে তারা তারা ফটোশ্যুট করে বাড়ি চলে গেছে, আর আমরাই রয়ে গেছি। যাই হোক, ম্যাম যেহেতু আমাদের সাথেই যাবে, কারণ ম্যামের বাড়ি হচ্ছে খগেনহাটি, তাই সবাই মিলে আমরা বেরিয়ে পড়লাম একটু বাজারের উদ্দেশ্যে। জটেশ্বর বাজারে যাচ্ছি একটু, কারণ নবর কিছু কেনাকাটা আছে বললো। ও আসার সময় বলেছিল যে হালকা একটু কেনাকাটা করবে। যেহেতু মেহেন্দি ক্লাসের ওখান থেকে বেরিয়ে 2 মিনিট হাঁটতে লাগে বাজারে যেতে, তাই আর আমরা টোটো ফোটো কিছু নিইনি, হেঁটে হেঁটেই চলে এলাম। সামনেই তো পুজো, তাই সবাই কিন্তু কেনাকাটা শুরু করেছে। তোমাদের কার কার কেনাকাটা হয়েছে বলো। আর আমার তো হালকা হয়ে গেছে, আবার অনলাইনে অর্ডার করেছি, আসবে। আর যাই বলো না কেন, মেয়েদের কেনাকাটা কিন্তু কখনোই শেষ হয় না। পুজো মানে মেয়েদের এত এত কেনাকাটা, এত এত জামা কাপড়, তারপরেও আমাদের মেয়েদের মুখ থেকে শুনতে পারবে এবার পুজোয় কিছুই নিইনি। যাই হোক, আমরা এখন চলে এলাম ফুচকা খেতে, বাজার থেকে কেনাকাটা হয়ে গেছে। আর এই মেয়েটা কখন থেকে শুরু করছে মাংস ভাত মাংস ভাত, কিছুদিন আগেই ট্রেন্ডিংয়ে চলছিল মাংস ভাত। এখানে আর এই নিয়ে কিছু বলার নেই আমার এই মাংস ভাত নিয়ে। যাই হোক, ফুচকা খেয়ে আমরা সোজা চলে যাব বাড়ি। আর বেলাটাও এদিকে শেষ হয়ে এসছে, তাই ব্লগটাও আমি এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।